আসসালামু আলাইকুম। আমি আজকে বলবো আমার নিজের অভিজ্ঞতার কথা আপনাদের সাথে। Modern Pest cockroach killer ব্যবহার করার পর আমার বাসায় কী পরিবর্তন এসেছে সেটাই আজকে শেয়ার করব।
আমার বাড়িতে তেলাপোকার উপদ্রব ছিল প্রচুর। বিশেষ করে রাতে রান্নাঘরে ঢুকলেই চারপাশে তেলাপোকা দেখতে পেতাম। খাবারের পাত্রে, সিঙ্কে, এমনকি ফ্রিজের আশেপাশেও ওরা ছিল সর্বত্র। অনেক ব্র্যান্ডের স্প্রে ব্যবহার করেছি, কিন্তু ফলাফল ছিল একেবারে হতাশাজনক। কিছুক্ষণের জন্য কাজ করলেও পরে আবার ফিরে আসতো। একজন বন্ধুর পরামর্শে আমি মডার্ন পেস্ট ককরোচ কিলার কিনে ফেললাম। ভাবলাম দেখি এটাও যদি আগেরগুলোর মতো হয়, কিন্তু সত্যি বলতে এটা ব্যবহার করার পর আমার ধারণা পুরোই বদলে যায়। প্রথম দিন স্প্রে করার পর থেকেই তেলাপোকারা অস্বাভাবিকভাবে কমতে শুরু। এটা ব্যবহারের পদ্ধতি খুবই সহজ। আমি যেভাবে ব্যবহার করেছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। ঘুমানোর আগে সেসব জায়গায় স্প্রে করব যেখানে তেলাপোকারা বেশি দেখা দেয়, যেমন আলমারির কোনায়, ডাস্টবিনের পাশে, ফ্রিজের পেছনে, সিঙ্কের নিচে। সবচেয়ে ভালো দিক হলো এতে কোনো বিরক্তিকর গন্ধ নেই। মাত্র 2 দিনের মধ্যেই পুরো রান্নাঘর একদম তেলাপোকা মুক্ত হয়ে যায়। সকালে উঠে সত্যিই অবাক হয়েছিলাম। আপনাদের যাদের বাসায় তেলাপোকার সমস্যা আছে, আমি আপনাদের বলবো একবারের জন্য হলেও Modern Pest cockroach killer try করে দেখুন। ধন্যবাদ জানাই মডার্ন পেস্টকে তাদের অরিজিনাল পেজ এবং নাম্বার।